ডুগু,
হ্যাঁ।
ডুগু দেখ তোকে ডাকতে কে এসছে, দেখ, এই দেখ, দেখ তোকে কে ডাকতে এসছে, দেখ গিয়ে, দেখ গিয়ে, দূর থেকে দেখ, বলে চলে যাবে কিন্তু। কিছু বলবি ওকে? যা চলে গেল, যা তাকায় দিকে, আবার আসবে না। ওই দেখ, ওই দেখ আবার এসছে। কিছু বল ওকে, কিছু বল।
ওই ওই, তুই আমার দিকে তাকাচ্ছিস কেন?
তোর দিকে তাকাচ্ছে, ওই দেখ,
এই এই।
এই দেখ আবার লুকিয়ে পড়লো,
হ্যাঁ, আবার লুকিয়ে পড়লো।
আবার লুকিয়ে পড়লো কিন্তু, দেখলি তো?
কাছে রাখি।
হ্যাঁ, আর মনে হয় নেই, চলে গেছে জানিস। তাকায় দিকে।
হ্যাঁ।